হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির ননখোকা। ননকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে ননর একটা লাইভ, কারণ ননর কন্টেন্টের ভীষণ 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 অভাব। কত কিছু চেষ্টা চরিত্র করেও নন কিন্তু ননর ভিডিওর মানে কি বলবো ভিউজ কিছুতেই আপ করতে পারছে না, কিছুতেই আপ করতে পারছে না। মাঝে মাঝেই বউকে নিয়ে বসে পড়ে, যেখানে চীনা না তো ওদের নিয়ে কোনো রকম কোনো ইন্টারেস্ট দেখায়, না তো কোনো জায়গায় কোনো মন্তব্য পেশ করে, না ভিডিওতে ভিডিওতে এসে কোনো রিয়াক্ট করে। তারপরেও সেই মেয়েটাকে টেনে নিয়েই ওকে ভিউজ আপ করার চেষ্টা করতে হয়। এটা হচ্ছে সব থেকে দুঃখজনক এবং লজ্জাজনক একটা ঘটনা, যেটা ও বারবার বারবার করে। কেন বললাম, কালকে একটা কমেন্ট একটা কমেন্ট ওর কমেন্ট বক্সে কোনো একজন ভিউয়ার্স লিখেছেন যে আবার কি তোমরা দুজনে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এক হয়ে যেতে পারো না, যেটা আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে এই সম্পর্কটা এতটা তিক্ততা হওয়ার জায়গায় যাওয়ার আগেই যখন প্রথম এই ঘটনাটা ঘটেছিল তখন থেকেই কিন্তু আমি এই চেষ্টাটাই করেছিলাম যে তারা যেন সম্পর্কটা ঠিক হয়ে যায়। কিন্তু তোমরা সবাই জানো সেটা নিয়ে আমি চীনার সাথে কথাও বলেছিলাম, কিন্তু সেই জিনিসটা হয়নি। এবার এই কমেন্ট এরও আগে বহুবার কিন্তু আমরা দেখেছি যে ননখোকার কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট বহুবার এসছে এবং তার পরিপ্রেক্ষিতে ননখোকা একটাই উত্তর দিয়েছে, ফেলা থুতু ননখোকা চাটে না এবং চাটবে না। এটাই কিন্তু ননখোকার কথা ছিল। কিন্তু আজকের ডেটে আমি অবাক হয়ে যাচ্ছি যে এই একটা কমেন্টকে হাইলাইট করার জন্য কালকে পঁয়তাল্লিশ মিনিটের একটা লাইভ কেন করা হলো। আমার মনে হচ্ছে চীনার কোর্টে বল দিয়ে নিজের পরিস্থিতিটা, নিজের অবস্থানটা বা চীনা কি চাইছে সেটা জানার জন্য একটা জাস্ট সূক্ষ্ম গেম খেলা হয়েছে। কেন বলছি গেম খেলা হয়েছে? চীনা কিন্তু কোনো রকম, চীনার এখন বর্তমানে চীনা যেখানে রয়েছে আমার মনে হয় সেখানে চীনার সঙ্গে কোনো রকম কোনো সমালোচকদের সঙ্গে ব্যক্তিগতভাবে ও কোনো রকম যোগাযোগ রেখেছে। সেই জায়গা থেকে চীনা কি চিন্তা করছে, চীনার ভবিষ্যৎ প্ল্যানিং কি, চীনা কিভাবে চলতে চাইছে, কি সিদ্ধান্ত নিতে চাইছে, সেটা কিন্তু কেউ মানে ননখোকা পর্যন্ত পৌঁছাচ্ছে না, ননখোকা জানতে পারছে না। সেটা জানার জন্যই কি এই টোপটাকে মানে এই কমেন্টটাকে কি বলবো হাতিয়ার করে ননখোকা চীনার কোটে বল দিয়ে ভিউয়ার্সদের কাছে জানতে চাইলো যে ও কি কোথাও আমার সাথে সংসার করতে চাইছে, ও কি কোথাও ক্ষমা চেয়েছে, ও কি কোথাও নিজের ইচ্ছা প্রকাশ করেছে। মানে ওর ইচ্ছা, ওর ইচ্ছাটা আগে জানতে হবে। ও যদি চায় সেই ক্ষেত্রে যদি ও বাচ্চার কথা ভেবে বা বাচ্চার কথা চিন্তা করতো বা বাচ্চাকে নিয়ে কোনো রকম আগ্রহ প্রকাশ করতো, সেক্ষেত্রে তাও যদি মানে চুরি করার পরেও এটা আমি চিন্তা করতাম। বারবার বারবার সোশ্যাল মিডিয়ায় এসে একটা মেয়েকে চোর বলে দিনের পর দিন সম্বোধন করা হয়েছে। এরও আগে ওর মা বলেছে যে চুরির জিনিস দিয়েই ওর লাইফ চলে যাবে চীনার। হ্যাঁ, তোমরা সবাই জানো চীনা যেই জিনিসগুলো নিয়ে গেছে এই বাড়ির থেকে, অন ক্যামেরায় চীনা সেটা স্বীকার করেছে। দুটো শাখা বাঁধানো, সম্ভবত একটা আংটি, হ্যাঁ, আর একটা চেন যেটা ওর গলায় পরা ছিল। এই হচ্ছে ওর বাড়িতে, মানে ওই শ্বশুর বাড়িতে থাকাকালীন ও যেই গয়নাগুলো পরতো সেই গয়নাগুলো পরেই ও বাড়ির থেকে বেরিয়েছিল। এই গয়নাগুলো দাবি করা হয়েছিল, আমরা শুনেছিলাম, এবং এই গয়না না দিলে কি হবে, ডিভোর্স হবে না, এটাও শুনেছিলাম। কিন্তু সেখানে বারবার সেখানে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, চীনাকে যে তুমি বারবার চোর বলো, চীনা কি চুরি করেছে সেটার প্রমাণ দাও। তখন কি বলছে, প্রমাণ এখানে দেবো কেন, প্রমাণ এখানে দেবো কেন, প্রমাণ যেখানে দেওয়ার সেখানে দেব। তাহলে আমাদের বক্তব্য, প্রমাণ যখন তুমি এখানেই দেবে না, প্রমাণ যেখানে দেওয়ার, প্রমাণ তোমার কাছে রাখা রয়েছে, ভিডিও ক্লিপিংস রয়েছে, প্রমাণ যেখানে দেওয়ার সেখানে দেবে। তাহলে ভাই তুমি এখানে বক্তালি মারতে কেন আসছো, কেন আসছো? একটা সোশ্যাল মিডিয়ায় একটা মেয়েকে চোর বলে সম্বোধন করছো, কিন্তু আজও অবধি কোনো ভিউয়ার্সকে তুমি প্রমাণ দেখাতে পারোনি। বহুবার আমরা ক্রিয়েটাররা তোমাকে এই প্রশ্নটা করেছি, চীনা কি কি গয়না নিয়ে গেছে তার একটা সেই গয়নার কোনো রসিদ তোমাদের আছে কিনা তোমরা শো করতে পারোনি, কি কি গয়না নিয়ে গেছে তার লিস্ট আছে কিনা সেটাও শো করতে পারোনি, কত টাকায় সেই গয়না তোমরা কিনেছিলে, এক একটা গয়নায় কত ভরি করে সোনা ছিল তার লিস্ট দেখাও, সেটা পর্যন্ত তোমরা আমাদের জানাতে পারোনি। কিন্তু দিনের পর দিন বলে গেছো চীনা চোর, চীনা চোর, চীনা চুরি করে নিয়ে গেছে, চীনা চুরি করে নিয়ে গেছে। প্রথমে তো গয়না ছিল, তারপরে নগদ টাকাও তার সঙ্গে জুড়ে দিয়েছো। তাহলে তোমার কাছে যখন প্রমাণ আছে আর সেই প্রমাণ যখন তুমি সোশ্যাল মিডিয়ায় দেখাবে না, তাহলে সোশ্যাল মিডিয়ায় এসে বক্তব্য পেশ করার মানে কি? কন্টেন্ট করা, কন্টেন্ট করা, মেয়েটাকে খোঁচা দেওয়া, মেয়েটাকে আবার উত্তক্ত করা, যাতে তোমার এই কথাটা শোনার পরে মেয়েটা আবার উত্তেজিত হয়ে কোনো অ্যান্সার ব্যাক করে আর সেইটাকে নিয়ে আবার কন্টেন্ট করতে পারো। তো তোমার সেই আশায় তো বহুদিন আগে চীনা জল ঢেলে দিয়েছে, কারণ চীনা এমন একটা মেয়ে যাকে নিয়ে জুতানোর পর জুতানো, মানে জুতা পেটা করার পরেও উহ আহ করে কোনোদিনও ক্যামেরার সামনে আসেনি। এটা ওর ভীষণ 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 ভালো গুণ। ওর নেগলেক্ট করার ক্ষমতা অত্যন্ত বেশি এবং সহ্য ধৈর্য। একটা ছোট্ট বাচ্চা মেয়ে আজকাল আজকের দিনে একটা ভুলের জন্য ও যেইভাবে সাফার করছে, দেখলে কষ্ট হয়, দেখলে যন্ত্রণা হয় যে ওর বয়সী মেয়েরা আজকের দিনে বিয়েও করে না, তারা তাদের লাইফটা কিভাবে চালাচ্ছে। সেইখানে এই মেয়েটি শুধুমাত্র মা বাবার মা বাবার শুধুমাত্র ডিসিশনের ভুল এবং মা বাবা মেয়ে সন্তানের প্রতি অবহেলা থাকার জন্য আজকে এই মেয়েটার এই রকম করুণ পরিণতি। আজকে যেই সময় সে ভুল করেছিল সেই সময় বারবার তুমি বলছো চীনা পরকিয়া করে বেরিয়ে গেছে, পরকিয়া করতো আমি জানতাম না, পরে যখন জানতে পারলাম ও সেই পরকিয়াটা মানে ছাড়তে চায়নি, তাই আমি সম্পর্কটা টেকেনি, তাই জন্য আমি তাকে, সে তার মতন পরকিয়া ছাড়তে চায়নি, সে তার মতন বেরিয়ে গেছে। ভুল বলছো, চীনা পরকিয়া করে তোমার বাড়ির থেকে বেরোয়নি। চীনা জাস্ট একটা চ্যাটিং করেছিল, সেই চ্যাটিংয়েও সে যে কোনো নোংরা নোংরা কথা বলেছে আমরা কিন্তু সেটা দেখিনি। হ্যাঁ, অপোজিটের যে ছিল ফোকলাচরণ, সে বিভিন্ন রকমের ভিডিও টিডিও তাকে পাঠিয়েছিল যেটাতে চীনা সম্মতি প্রকাশ করেছিল। সেখানে চীনা কোথাও কিন্তু আমরা দেখিনি যে নোংরা নোংরা চ্যাট তার সঙ্গে করেছে। তোমার কাছে অনেক প্রমাণ আছে, কিন্তু সেই প্রমাণ তো আমরা দেখিনি, আমরা যেটুকু ভিডিওতে দেখেছি তার বেসিসে বলছি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটিকে একটুখানি, যেখানে মেয়েটি ভয়েস তুমি যে রেকর্ডটা ছেড়েছিলে সেখানে বারবার বারবার বলছিল তুই ভুলে যা, আমার ভুল হয়ে গেছে, আমি তোর কাছে ক্ষমা চাইছি, তুই কাউকে বলিস না, তুই চুপ কর, তুই শান্ত হ, তুই চুপ কর, তুই শান্ত হ, আমি ঠিক করে নেবো, আমি এটা ছেড়ে দেবো, এই সম্পর্ক থেকে বেরিয়ে যাব, আমি তোর সঙ্গে সংসার করব। মেয়েটা কিন্তু সংসার ছাড়তে চায়নি, মেয়েটা সংসার ছাড়তে চায়নি, কিন্তু তাকে এমনভাবে উত্ত্যক্ত করা হয়েছিল যে সে যেতে বাধ্য হয়েছিল, সে যেতে বাধ্য হয়েছিল। এবং সেই সময় তার যে পরিবেশ ছিল, পরিস্থিতি ছিল, সেই সময় সে ছেলে নিতে চেয়েছিল। প্রথমে কিন্তু চীনা ছেলে নিতে চেয়েছিল, কিন্তু পরবর্তীকালে সে ছেলে নেওয়ার জন্য তুই বলছিস যে নন বলছে যে যে মায়ের তার সন্তানের প্রতি কোনো ভালোবাসা নেই, সন্তান নিয়ে কোনো আগ্রহ নেই, যে মায়ের মাটির তল, পায়ের তলার মাটি শক্ত না হয় আর মাথার তলায় মাথার উপরে ছাদ না থাকে, এবং যে মেয়ের একটা নির্ভরতার আশ্রয় না থাকে, যে মেয়ের নির্ভরতার আশ্রয় না থাকে জীবনে, একটা নিশ্চিন্ত হাত। যে কোনো পরিস্থিতিতে নুন খাই, ফ্যান খাই, না খেয়ে থাকি, আমি তোর পাশে আছি, আমি আছি, যে কোনো পরিস্থিতিতে আমি তোর পাশে আছি, তোর হাতটা শক্ত করে ধরে রেখেছি। এই কথাটা বলা যদি একটা মেয়ের পাশে বলার কেউ না থাকে, সেই মেয়েটার জীবন কত দুর্বিষহ হয় তার জলজান্ত উদাহরণ আছে আমাদের চীনা। ও কিন্তু এই ছোট্ট একটা স্বপ্ন দেখে ওই জানোয়ারটার মোহে পড়ে বেরিয়ে গেছিল যে স্বামী আমাকে তুচ্ছ তাচ্ছিল্য সবসময় করে, আমার ভুল হয়েছে স্বীকার করছি, আমি ওদের যে ওর নাম কি বলে পাড়ায় যে সভাটা হয়েছিল, হ্যাঁ, সেইখানে পর্যন্ত আমার মা পা ধরে ক্ষমা চেয়েছে, আমি ওখানে দাঁড়িয়ে ক্ষমা চেয়েছি। তারপরেও ও যখন আমাকে বিশ্বাস করতে পারছে না, ও যখন বারবার এই ছেলেটিকে নিয়ে আমাকে পোক করছে, ঠিক বাবা যা, আমি তাহলে আমি বাড়ির থেকে বেরিয়েই যাই। আজকে সে যখন ওখানে আর থাকতে পারলো না, বেরিয়ে গেল। এবং বেরিয়ে যাওয়ার পরে যখন খোলা আকাশের নিচে এসে মেয়েটা দাঁড়ালো, তখন দেখলো তার পৃথিবীটা, সমস্ত পৃথিবীটা অন্ধকার। যেই মা বাবার ভরসায় সে বেরিয়ে এসেছিল, যেই পুরুষটি তাকে স্বপ্ন দেখিয়েছিল, সেই পুরুষটিও তার দায়িত্ব নিতে টালমাটাল খাচ্ছে। এবং তার বাবা মা, যেই বাবা মা দায়িত্ব করে তার শ্বশুর বাড়ি থেকে তাকে নিয়ে এসেছিল, সেই বাবা মাও তার দায়িত্ব নিতে হাত তুলে দাঁড়িয়ে রয়েছে যে তার দায়িত্ব তারা নিতে পারবে না। এবং রাতারাতি সেই মেয়েটাকে রাস্তায় বের করে দেওয়া হলো। সেই মেয়েটা ওই রকম একটা পরিস্থিতিতে তখন এই পুরুষটির হাত ধরা ছাড়া আর কোনো উপায় দেখলো না এবং হাত ধরলো। সেইখানে দাঁড়িয়ে সেটা যে ওর জীবনের কত বড় ব্লান্ডার মিস্টেক, আর এই ব্লান্ডার মিস্টেকের পেছনে ওর কাছের মানুষগুলো কিভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে যদি ওর বাবা মা সেই রকম হতো, আজকে যেই রকম ছেলের প্রতি তাদের ভালোবাসা কনসার্ন রয়েছে, সেটা যদি আজকে মেয়ের প্রতি এতটুকু থাকতো না, মেয়েটার জীবনটা আজকে বর্তে যেত। বিশ্বাস করুন, আজকে এইভাবে ওর জীবনটাকে করতে হতো না, এইভাবে ওকে কাটাতে হতো না। আজকে সেই মেয়েটা, যে মেয়েটা নিজে প্রচুর টাকা ইনকাম করেছে, আমরা দেখেছি দেখেছি সেই টাকাগুলো ইনকাম করার পরেও বাবা মা হয়ে মেয়েকে সঠিক পথ না দেখিয়ে ছেলের আখের গোছাতে মা বাবা ব্যস্ত ছিল। দেখেছেন এরকম স্বার্থপর বাবা মা? দেখেছেন? হ্যাঁ, যারা দুটো সন্তানের মধ্যে এমন চিন্তা করে মেয়ে হচ্ছে পরের সম্পত্তি, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে ভার্মে যায়, মেয়েকে নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, আমার ছেলেকে নিয়ে প্রয়োজন আছে। মেয়ে ইনকাম করেছে, সেই টাকা দিয়ে ছেলের পুরি ভরেছে, ছেলের সংসারে সুখ শান্তি দেখেছে, ছেলের বউয়ের কোথায় কি লাগবে, ছেলের কোথায় লাগবে, নিজেদের সংসারে কোথায় কি ধার দানা করেছে তা কিভাবে মেটাবে, সেইগুলোতে তারা ব্যস্ত ছিল।
আর মেয়েটা শুধুমাত্র কি বলবো বলির পাঠার মতন দাপড়েছে। একটা বিশ্বাসের হাত, একটা বিশ্বাসের হাত চীনা চেয়েছিল, যেটা ও পায়নি, যেটা ও পায়নি। কিন্তু ও কিন্তু ওয়াইটিতে যেইভাবে অপমানিত হয়েছে, কোনো দিনও কিন্তু ও মুখ ফুটে একটা কথাও বলেনি। ও বুঝতে পেরেছিল যে ওর সন্তানকে নিয়ে আসার মতন পরিবেশ ওর চারিপাশে নেই। আমরা অনেকেই বলি মেয়ে বা মা এ কেমন মা, পাষাণ মা, বাচ্চার কথা ভাবে না। কিন্তু বিশ্বাস করুন, আমিও তো একটা মা, বুঝতে পারি একটা মা কখনো না তার সন্তানকে সেই রকম পরিস্থিতি না থাকলে ছেড়ে যায় না। ব্যতিক্রম যেরকম আছে, আবার ব্যতিক্রম ছাড়াও মা মায়েরা রয়েছেন যারা নিজের সমস্ত কিছু দিয়েও সন্তানকে সেভ করার জন্য, সন্তানকে ভালো রাখার জন্য বুকে পাথর চাপা দিয়ে সন্তানের ভালোর জন্য সব কিছু মেনে নেয়। আমার মনে হয় চীনা সেটার জন্যই মেনে নিয়েছে। কারণ চীনা পরবর্তীকালে আমরা জেনেছি, কারণ চীনা কিন্তু প্রথম দিকে বাচ্চা চেয়েছিল এবং তার জন্য যা যা স্টেপ নেওয়ার সেটা কিন্তু চীনা নিয়েছিল, যেটা নন লিগাল টিমই বলেছে, আমাদের কথা নয়। কিন্তু তার লিগাল টিম তাকে ঠকিয়েছে, তার লিগাল টিম তাকে ভুলভাবে পরিচালনা করেছে, তার লিগাল টিম তার বাচ্চা পাওয়ার চিন্তায় ছিল না, তার টাকাটাকে আত্মসাৎ করার চিন্তায় ছিল এবং সেটাই তারা করেছে। এবং চীনা যখন দেখেছে এই বাচ্চা বাচ্চা করে আমি যে জিনিসগুলো করলাম, যেই যেই প্রসেসে আমাকে এগোতে বললো এগোলাম, সেখানে নিটফল জিরো, আমি কিছুই পেলাম না, আমার অর্থও গেল, আমার সন্তানও আমার কাছে আসলো না। তাহলে আর সন্তানকে, কারণ তারপরে যে ওর পরিস্থিতিটা, ওর জীবনযাত্রাটা এতটা জটিল হয়ে গেছিল, সেখানে ও আর ওর বাচ্চাকে টেনে আনতে চায়নি। কারণ ও দেখেছিল বাচ্চা কিন্তু ওই বাড়িতে ভালো রয়েছে এবং বাচ্চাকে বারবার বারবার যেটা শেখানো হয়েছে, একটা জীবন্ত মাকে তার বাচ্চার কাছে মৃত বলে প্রমাণ করা হয়েছে। আজকে বলছে বাচ্চা মায়ের, মা বাচ্চার কথা ভাবে না, তাই বাচ্চাও মায়ের কথা ভাবে না। না না, এটা তুমি হলপ করে বলতে পারো না বাচ্চা তার মায়ের কথা ভাবে না, কারণ তোমরা সেই বাচ্চাটার মাইন্ডের মধ্যে ঢুকিয়ে দিয়েছো তার মা মৃত, তার মা পৃথিবীতে কোথাও নেই, তার মা তার জীবনে মৃত। একটা দুধের শিশু, একটা দুধের শিশু, তাকে শেখানো হয়েছিল তার মা মৃত। যার তার জলজান্ত উদাহরণ তোমার দিদি তার ভিডিওতে দিয়েছিল যে বাচ্চাটাকে শেখানো হয়েছে তার মা মৃত, সেখানে সেই বাচ্চাটা তাই জন্য তার মাকে খোঁজে না। কিন্তু তুমি কি হলপ করে বলতে পারো নন যে বাচ্চাটা সত্যিই তার মাকে খোঁজে না, তার অবচেতন মন ঘুমের মধ্যে তার মাকে খোঁজে না? তুমি বলতে পারো? পারো না, কারণ সেই বাচ্চাটা এখনো তার মনের ভাব প্রকাশ করার জায়গায় আসেনি। আজকে একটা দুধের শিশুর সামনে বসে তার মা সম্বন্ধে তুমি লাইভের মধ্যে নোংরা নোংরা মন্তব্য করে যাচ্ছ।
কিসের জন্য দরকার হলো তোমার? কিসের জন্য দরকার হলো আজকের এই ভিডিও লাইভটা করার? কিসের জন্য দরকার হলো? চীনা সম্বন্ধে তুমি তো একেবারে কোনো রকম ভাবে ইন্টারেস্টেড নয়। চীনা কি করছে, কি ভাবছে, তোমার এটা মানে মাথা ব্যথা হওয়ারই কথা না। সেখানে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, সেই কমেন্টটা নিয়ে তোমার এত মাথা ব্যথা করার কি প্রয়োজন হলো যে চীনা কি চিন্তা করছে? চীনা আদৌ তার সন্তান তোমার কাছে আসতে চাইছে না চাইছে না? চীনা কি কোথাও বলেছে? চীনা কি কোনো কমেন্ট করেছে? চীনা কি কোথাও মানে তার দুর্বলতা প্রকাশ করেছে যে সে কষ্টে আছে? চীনা এমন একটা মেয়ে যে কঠিন থেকে কঠিন পরিস্থিতি, কঠিন থেকে কঠিন খারাপ সময়ে পড়লেও তোমার কাছে কোনোদিনও গিয়ে বলবে না আমি কষ্টে আছি, আমি যন্ত্রণায় আছি। আমি চীনাকে যেটুকু বুঝেছি এতদিনে, চীনা সেই ধরনের মানুষের মধ্যে পড়ে। শেষ হয়ে যাব, তবুও যে মানুষটা আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছিল সে মানুষটার কাছে গিরগিরিয়ে নিজের পরিস্থিতির ভিক্ষা চাইবো না। আজকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, চীনা মাঝে একটা কমেন্ট করেছিল, তারই কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছিল, তার পরিপ্রেক্ষিতে সে একটা কমেন্ট করেছিল, হ্যাঁ আমিও তোমাদের সাথে সোনা বাবাকে বেড়ে উঠতে দেখছি। সেই কমেন্টটা দেখার পরেই কি তোমার জানার আগ্রহ হলো যে চীনা তোমার সম্বন্ধে কি ভাবছে? নাকি চীনাকে খোঁচা দিয়ে আবার একটা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করা হলো, একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হলো, যাতে এই কন্টেন্টটা নিয়ে মানুষ তো আর কথা বলছে না, আর শুনছে না মানুষ। যারা যারা এই কন্টেন্ট নিয়ে তাবড় তাবড় controversy ক্রিয়েটার যারা করতো তারা তোমার পাশ থেকে সরে গেছে, তাই তোমার এই সাবজেক্ট নিয়ে তোমার কথা শুনতে কেউ ইন্টারেস্ট বোধ করছে না। তাই কি চীনাকে টেনে এনে আবার পোক করে এই সমালোচনাটাকে উস্কে দেওয়ার চেষ্টায় এই ভিডিওটা, এই লাইভটা করা হলো? আমার তাই মনে হচ্ছে তাই করা হলো। কিন্তু আমার মনে হয় তাতে কোনোই লাভ হবে না, কারণ চীনা তোমার কথার কোনো রকম উত্তর দেবে না। আর চীনাকে এই সম্বন্ধীয় কোনো প্রশ্ন কেউ করলে চীনা যে উত্তর দেবে বলে আমার মনে হয় না, কারণ এই প্রশ্ন বহুবার চীনার কমেন্ট বক্সে অনেকে করেছিল, সব কিছু ভুলে আবার সবটা ঠিক করে নাও সন্তানের মুখের দিকে তাকিয়ে। এক তো সন্তানের মুখের দিকে তাকিয়েও সবকিছু সবসময় মেনে নেওয়া যায় না, সবসময় মেনে নেওয়া যায় না। যেই সম্পর্কটা এতটা তিক্ততার জায়গায় পৌঁছে গেছে, যে মেয়েটার ওই বাড়িতে কোনো অস্তিত্বই নেই, যে মেয়েটা ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পরে এতটুকু কারো মনে দাগ পড়েনি, সেই মেয়েটার ওই সংসারে ফিরে যাওয়ার কোনো মানে নেই। কারণ আমার উপস্থিতি, আমার অনুপস্থিতি যদি কাউকে চিন্তিত না করে, কাউকে কষ্ট না দেয়, কাউকে যন্ত্রণা প্রদান না করে, তাহলে বুঝতে হবে ওই বাড়িতে আমার অস্তিত্ব বলে কোনো কিছু ছিল না। আমি যে ছিলাম সেই মানুষটার কোনো অস্তিত্ব ওই পরিবারের মানুষগুলোর কাছে ছিল না। যেটা চীনা বেরিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি এতগুলো দিনে না তো ননখোকা, না তো ননখোকার মা, না তো ননখোকার বাবা, কারো মনের মধ্যেই চীনাকে হারানোর জন্য এতটুকু কষ্ট, এতটুকু যন্ত্রণা দেখতে পাইনি। যে মেয়ে তার স্বামীর সাথে সামান্য থেকে সামান্য সময় কাটাতে পারে না, যে মেয়ে তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য হাহাকার করে, যে মেয়েকে তার স্বামীর জন্য সোশ্যাল মিডিয়ায় শুনতে হয় তার দৈহিক চাহিদার জন্য সে তার প্রেমিকের গায়ের ওপরে হামলে পড়ে, ঝাঁপিয়ে পড়ে, সেই মেয়ে ওইখানে ফিরে যাওয়ার মতন সত্যিই আর কিছু থাকে না। একটা মেয়ে হয়ে বলছি, একটা মেয়ে হয়ে বলছি, থাকে না। কারণ একটা মেয়ে এর থেকে লজ্জা জনক পরিস্থিতিতে পড়তে পারে না। আজকে তার স্বামীর জন্য আজকে তাকে শুনতে হয় সে এতটা ক্ষুধার্ত, শারীরিক ক্ষুধা তার মধ্যে এতটাই বেশি, পুরুষ মানুষ দেখলে সে ল্যাক ল্যাক করতে করতে চলে যায়, সে নিজের লোভ সম্বরণ করতে পারে না। আজকে যদি তার স্বামী সঠিকভাবে তাকে বুঝতো, তার চাহিদাটা বুঝতো, কারণ তার স্বামী কিন্তু একটা এজের বিশাল ডিফারেন্স ছিল স্বামী স্ত্রীর মধ্যে। একটা বাচ্চা মেয়েকে নিয়ে যাওয়ার পরে একটা ম্যাচুরেট পার্সেন্টের যেটা করা উচিত ছিল, করণীয় ছিল, তার স্ত্রীর ভালো লাগা, তার স্ত্রীর মন্দ লাগা, তার স্ত্রী কি চায় সেটা তার বোঝার কথা ছিল, সেটা সে বোঝেনি, সেটা সে ধার পাশ দিয়েও হাঁটেনি। আর আজকে সেই কারণে সেই মেয়েটা পুরো সোশ্যাল মিডিয়ায় বারো ভাতারিতে পরিণত হয়েছে। এমনও কি দিন গেছে যারা চীনাকে বিকিনি পরিয়ে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রেগনেন্ট করে দাঁড় করিয়ে দিয়েছে, এবং সেই ভিডিও তার শ্বশুরবাড়ির লোকরা প্রশংসায় বিগলিত হয়ে এমনও বলেছে যে অসাধারণ ভিডিও হয়েছে, শুধু যদি সমালোচনার চ্যানেল আমার তো নয়, তাই কমিউনিটিতে ভিডিওটা দিতে পারলাম না, নালে কমিউনিটিতে দিতাম, তোমরা গিয়ে ভিডিওটা দেখো। তারপরে কোনো মেয়ে সত্যিই কি শ্বশুরবাড়িতে ফিরতে পারে? আজকে ধরুন চীনা শ্বশুরবাড়িতে ফিরলো, আর ফেরার পরে দেখলো চীনার জায়গাটা যতটা ছিল তার থেকেও বাত্তার জায়গা আজকের ডেটে তার শ্বশুরবাড়িতে তার জন্য রয়েছে, সেখানে সেই মেয়েটা সত্যি কি থাকতে পারবে?
যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অতি অবশ্যই এই ভাইটাল অ্যান্সারটা, প্রশ্নের উত্তরটা আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সে দেবেন। আশা করি নিরপেক্ষতার সঙ্গেই অ্যান্সারটা দেবেন। সত্যিই কি এত কিছুর পরে একটা মেয়ের তার শ্বশুরবাড়িতে ফিরে গিয়ে আবার স্বাভাবিকভাবে সংসার করা সম্ভব? আমরা সন্তানের জন্য অনেক কিছু মেনে নিই, বিশ্বাস করুন এমন এমন পরিস্থিতি যেটা মানা সম্ভব নয় কোনো মানুষের পক্ষে, সেটাও একটা মা হিসাবে মেনে নিই। কিন্তু দিনের শেষে গিয়ে কিন্তু আমরা যদি বলতে চাও মহিলারা, মায়েরা যারা সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারের সব কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করে চলি, তাদের জায়গাটা কিন্তু, তাদের অস্তিত্বটা কিন্তু জিরো থাকে। তাদের সেই ত্যাগ, তাদের সেই মানে সব কিছুকে মেনে নেওয়া, মানিয়ে নেওয়াকে তাদের শ্বশুরবাড়ির লোকরা জাস্ট দুর্বলতা ভাবে, জাস্ট মনে করে এছাড়া এর কোনো গতি নেই, তাই এটা মেনে নিচ্ছে। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করো, নিরপেক্ষতার সঙ্গে আমাকে কমেন্ট করো, ভীষণ ভালো লাগবে।